গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। যতক্ষণ না খুনিদের গ্রেপ্তার হচ্ছে, বিজেপির এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। যতক্ষণ না খুনিদের গ্রেপ্তার করা হচ্ছে, বিজেপির এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। পুলিশ তুমি হায়।
বিজেপির বুথ সভাপতি রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার জামনা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জামনা পঞ্চায়েতে সেলিয়া গ্রামে বাড়ির কাছে ওই বিজেপির বুথ সভাপতি দেহ উদ্ধার হয় বলে জানা গেছে। ঘটনা জানাজানি হওয়ার পরই বিজেপি কর্মী সমর্থকরা সব থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মী সমর্থক ও কর্মকর্তারা। পূর্ব বর্ধমান জেলার বিজেপির সভাপতি অভিজিৎ তা তিনিও রওনা দিয়েছেন ঘটনাস্থলের দিকে। মৃত বুথ সভাপতি কর্মীর নাম অভিজিৎ রায় বলে জানা যাচ্ছে। সার্বিকভাবে নির্বাচন শেষ হতেই এই বুথ সভাপতির রহস্যজনক মৃত্যু ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চাপান উত্তর। তবে কী কারণে মৃত্যু, এখনও পর্যন্ত এই মৃত্যুর কারণ জানা যায়নি বলে জানা যাচ্ছে। এখন আমরা শুনে নেব বিজেপির জেলা সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, সাম্যজিৎ।
এই ঘুষখোর মন্তেশ্বর থানা পুলিশ তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার। এই তোলাবাজ মন্তেশ্বর থানা পুলিশকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
না, আমি আপনাকে বলছি, ওই দিন যদি আপনাদের সেই যদি ভূমিকাটা ভালো হতো, তাহলে ওই ঘটনা হতো না।
কথায় কোনো কাজ হবে না, কাজে কাজ করতে হবে। কথায় কোনো কাজ হবে না।
সেই সভাপতি বডিটা খুললেন, তার কোনো ছবি আছে আপনাদের কাছে? একটা বাড়ির দেয়ালে গায়ে ঝুলিয়েছে।
যেটাই শুনুন, আমার বক্তব্য যেটা হবে, পুরোটাই ভিডিওগ্রাফি করা আছে এবং পুরো সমস্ত কিছু ভিডিও, সমস্ত কিছু ভিডিও স্টেটমেন্টের মধ্যে হবে, ঠিক আছে? সমস্ত কিছু ভিডিওর মধ্যে হবে, সাপ্রেস করার কোনো গল্প নেই, ঠিক আছে? পোস্টমর্টম হবে, সবই আছে। লোকাল পোস্টমর্টম আপনাদের লোকও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, আমাদের এতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমার রিকোয়েস্ট, যেভাবে রাস্তা ব্লক
ঠিক আছে, জেলা সভাপতি এসে যাচ্ছে, আসুন, আপনার সঙ্গে কথা বলে একটু আমাদের সময় দিন, জেলা সভাপতি আসার সময় দিতে হবে, এটা আমার দলের নির্দেশ, জেলা সভাপতি এবং দিলীপ হয়তো ঢুকবে, ঠিক আছে? এই সময়টা দিন, এটা আমি আপনার কাছে একটা অ্যাঙ্গেলে বাড়ির দেয়ালে, বাড়ির ছাদতলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আর এগুলো
ঘটনাটা ঘটেছে কখন?
কালকে রাতে।
কি মনে হচ্ছে, এইভাবে আপনাদের যে প্রতিবাদ থানার সামনে, এইভাবে কি এই সমস্যার সমাধান হবে?
প্রতিবাদ তো এটাই প্রতিবাদ, এর থেকে জোর প্রতিবাদ হবে, রাস্তা অবরোধ হবে।
রাস্তা অবরোধ হবে।
ঠিক আছে।
আপনার নাম?
বিশ্বজিৎ পোদ্দার, বর্ধমান জেলার সাধারণ সম্পাদক।
বিজেপি কর্মীদের ওপর প্রতিদিন হামলা।
Thank you.
টুল বা কোনো ইট বা অন্য কিছু একটা তাকে পাশে পাওয়া যায়। তো সেই ধরনের কোনো ঘটনা হয়নি। আত্মহত্যার যেভাবে হয় সেইভাবে তাকে পাওয়া যায়নি, এটা আমাদের ধারণা। একদম এটা খুন করা হয়েছে।
কারা করেছে মনে করছে?
এই খুনের যারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, ভোট পরবর্তী হিংসা করে এত মানুষকে খুন করেছে, একই পদ্ধতিতে সেই দলদাস তৃণমূলের লোকজনেরাই এই খুন করেছে।
এই থানায় যে আপনারা অবস্থানে বসেছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, এতে কি সমস্যার সমাধান হবে?
কারণ আমরা দিনের পর দিন পুলিশের ওপর আস্থা হারিয়ে ফেলছি। পুলিশের যে কাজ, সেই কাজ পুলিশ করতে পারছে না। পুলিশ মন্ত্রী যেভাবে পুলিশকে ইনস্ট্রাকশন দেয়, পুলিশ তার ইনস্ট্রাকশন মেনে দলদাসের কাজ করে। তাই পুলিশের কাছে আমরা অনুরোধ করার জন্য পুলিশকে আমরা দাবি করছি যে তার সঠিক মৃত্যুর তদন্ত হোক এবং খুনিকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। এই হচ্ছে আমাদের দাবি।
অভিজিৎ দাকে কেন খুন করা হলো, মানে কি জন্য?
সে বিজেপির একনিষ্ঠ কর্মী, সে বুথে বসেছিল, সে ওখানে বুথে ছাপ্পা রিগিং করতে দেয়নি। আর এরা গণতন্ত্রকে ধ্বংস করে এই তৃণমূলের দল। তারা সর্বত্র ভোট লুট করার প্রচেষ্টায় থাকে, সেই প্রচেষ্টাকে ব্যর্থ করেছে, সেই রাগ থেকে করেছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ তাই, আমি বর্ধমান জেলার বিজেপির সভাপতি।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.